হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা ঈশ্বরের কৃপায় ভালোই আছো। তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিওর সাথে। এর আগেও বলেছি যে মন বশ করার কয়েকটি উপায় আমি তোমাদেরকে বলবো। মন ভোগের প্রতি বৈরাগ্য কিভাবে আসবে, মনকে পরমাত্মায় নিযুক্ত কিভাবে করবে, মনকে সৎ কাজে সংলগ্ন কিভাবে করবে, এই তিনটে ভিডিও আমি ছেড়েছি মন বশ করার উপায় হিসেবে। আজ আরও একটি ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, তাহলে চলো শুরু করা যাক। জীবনে নিয়মানুবর্তিতা বজায় রেখে কিভাবে মনকে বশ করা যায়। মনকে বশ করার ব্যাপারে নিয়মানুবর্তিতা এক বড় সহায়। সব কাজ ঠিক সময়ে সময় অনুসারে অবশ্যই তোমাদের করে নেওয়া উচিত। সকালে শয্যা ত্যাগ করে রাত্রে শয়ন করা পর্যন্ত সারাদিনে কাজের একটি নিয়মিত দিনচর্যা তোমরা অবশ্যই বানাবে। যার যে সময় যে কাজ ঠিক করা উচিত, মন নিজে থেকেই স্বাভাবিকভাবে সেই সময় সেই কাজে নিযুক্ত করতে হবে। সংসার জীবনে তো নিয়মাবর্তিতা দ্বারাই লাভ হয়ে থাকে, পরমার্থ সাধনাতেও এর দ্বারা প্রকৃত লাভ হয়। নিজ ইষ্টরূপের ধ্যান করার জন্য প্রতিদিন যে স্থানে নির্দিষ্ট আসনে যে আসন দ্বারা যে সময় এবং যতটা সময় ধরে তোমরা বসতে পারো ঠিক ততটা সময় করতে হবে, তাতে কোনো দিনও যেন নিয়মের ব্যতিক্রম না হয়। পাঁচ মিনিটের জন্য যদি তোমরা ধ্যান করো তাহলে অনিয়মিত ধ্যানের চাইতেও উত্তম। আজ দশ মিনিট বসা হলো, কাল আধ ঘন্টা বসা হলো, পরশু একেবারেই বসা হলো না, এই রকম করবে না। এই প্রকারের সাধনা দ্বারা সাধকের কখনোই সিদ্ধিলাভ হওয়াই যায় না। যখন পাঁচ মিনিটের জন্য ধ্যান নিয়মিতভাবে তুমি করবে তখন ক্রমে সেটি বাড়িয়ে দশ মিনিট করে নেবে। কিন্তু দশ মিনিটের জন্য ধ্যান করার পর কোনোদিনও নয় মিনিটের জন্য করা উচিত নয়। এই প্রকারের স্থান, আসন, সময়, ইষ্টদেব এবং মন্ত্রেরও বারবার পরিবর্তন করা উচিত নয়। এই সময় নিয়মানুবর্তিতা দ্বারা মনকে স্থির করতে হবে। খাওয়া দাওয়া, পড়া, শোয়া এবং ব্যবহার সবতেই নিয়ম পালন করতে হবে। নিজ অবস্থা অনুযায়ী এবং শাস্ত্র সম্মতভাবে এই নিয়ম তোমরা মেনে চলবে। আরেকটি হলো মনের ক্রিয়ার দ্বারা তোমরা কিভাবে মনকে বশ করবে। মনের প্রত্যেকটি কাজ বিচার করা উচিত। প্রতিদিন রাত্রে শয়ন করার পূর্বে মনের সারা দিনের কাজের বিচার তোমরা করে নেবে।
যদিও মনের সমস্ত ক্রিয়াকলাপ স্মরণ করা খুবই কঠিন, তা সত্ত্বেও যতটুকু স্মরণে থাকবে ততটুকুই বিচার করে যে যে সংস্কার সাত্ত্বিক বলে বোঝা যাবে তার জন্য মনকে প্রশংসা করা এবং যে যে সংকল্প রাজসিক এবং তামসিক বলে বোঝা যাবে তার জন্য মনকে ধিক্কার দেওয়া উচিত। প্রতিদিন এই প্রকার অভ্যাস দ্বারা মনের মধ্যে সৎ কাজ করার এবং অসৎ কাজকে ত্যাগ করার সংস্কার জমতে থাকবে, যার ফলে অল্প সময়ের মধ্যে মন খারাপ কাজের প্রতি বিমুখ হয়ে ভালো ভালো কাজে নিযুক্ত করতে পারবে নিজেকে। মনে ভালো চিন্তাধারা থাকলে তাকে সহজেই বশ করা যাবে। কুসঙ্গগ্রস্ত যে ছেলেরা আছে তাদের কুসঙ্গ ত্যাগ করা উচিত। ততক্ষণ সে কুসঙ্গীদের কাছ থেকে পরামর্শ খারাপ লাভ করতে থাকে, এই জন্য তার পক্ষে মনকে বশ করা ভীষণই কঠিন হয়ে যায়। কিন্তু যখন সে কুসঙ্গ ত্যাগ করে তখন আর খারাপ পরামর্শ লাভ করতে পারে না। দিন রাত বাড়িতে মাতা পিতার সু উপদেশ লাভ করবে, ভালো ভালো কথা শুনবে, যার ফলে সে সত্তর শুধরে যাবে। তখন মাতা পিতার আজ্ঞা পালনকারী হতে হবে, তাতেও তার একটু সময় লেগে যাবে। ঠিক এই প্রকারই যদি কেউ বিষয় চিন্তার প্রতি অনুরক্ত মনকে একেবারেই সম্পূর্ণ বিষয়শূন্য করতে পারে, তাহলে সেটি তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। প্রথমে মনকে কুচিন্তা থেকে বিরত থাকতে হবে। তারপর যখন সে পরমাত্মা সম্বন্ধীয় শুভ চিন্তা করতে থাকবে তখন মনকে বশ করতে পারবে এবং যদি সে কুসঙ্গ ত্যাগ করতে না পারে তখন তার মনকে বশ করা ভীষণই কঠিন হয়ে যাবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।